আসসালামু আলাইকুম, Kamruzzaman Sarker স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহার্ঘ ভাতা। ছোট্ট আলোচনা, কারা কারা পাবেন, কত শতাংশ পাবেন, কবে থেকে পাবেন এবং বহুল কাঙ্ক্ষিত নবম পে স্কেল আসছে কি। তো চলুন জেনে নেই আজকের টপিক, মহার্ঘ ভাতা কি। মহার্ঘ ভাতা মহাযুগ অর্ঘ শব্দটির অর্থ অত্যন্ত মূল্যবান, মহামূল্য বা দুর্মূল্য। মূল্য বৃদ্ধি বা মুদ্রাস্ফীতির কারণে বেতনভোগীদের প্রদত্ত অতিরিক্ত ভাতাকেই বলা হচ্ছে মহার্ঘ ভাতা বা দুর্মূল্য ভাতা। আরও সহজ করে বলতে গেলে জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত। এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসেবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেওয়া হয়। যেমন কারো মাসিক বেতন দশ হাজার টাকা হলে আর মহার্ঘ ভাতা যদি হয় বিশ পার্সেন্ট, তাহলে তার বেতন দাঁড়াবে বারো হাজার টাকা। দু হাজার টাকাটা বিশ পার্সেন্টের জন্য বৃদ্ধি পেল। আবার যদি কারো বেতন বিশ হাজার হয় তাহলে ওইভাবেই চব্বিশ হাজার টাকা তার বেতন হবে। সরকারি বা বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানেই মহার্ঘ ভাতা দেওয়া হয়। তবে এখানে শুধুমাত্র আমি সরকারি প্রতিষ্ঠান নিয়ে কথা বলছি, বেসরকারি প্রতিষ্ঠানে এখনও এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি। মহার্ঘ ভাতা কারা কারা পাবেন? অন্তর্বর্তীকালীন সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পিয়ন বা অফিস সহায়ক থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন। এমনকি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন। ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে, কারণ কর্মকর্তাদের বেতন স্কেল উপরে থাকে গ্রেডে, আর কর্মচারী যারা আছেন তাদের বেতন স্কেল গ্রেড নিচে হওয়ার কারণে শতাংশ বাড়লেও বেতন কিন্তু বা মানে বাড়বে কম, এই জন্য একটু বেশি তাদেরকে দেওয়ার চিন্তাভাবনা করা হয়েছে। দু হাজার নয় সালে জাতীয় বেতন স্কেল জারি করার পর দু হাজার তেরো সালে মহার্ঘ ভাতা প্রদানের আদেশ জারি করা হয়। তেরো সালে একবার মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের জন্য এসেছিল। তখন মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই প্রজ্ঞাপনটা আমার কাছে আছে, এই যে এটা সাত দশ দুই হাজার তেরোতে প্রকাশ হয়েছিল এবং এখানে এই যে লেখা আছে পনেরোশো আর ছয় হাজার টাকা। এখানে বড় সিদ্ধান্ত ছিল সরকারের, সে সময় সবাই এর মাধ্যমে মহার্ঘ ভাতাটি পেয়েছিল। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণও একই হারে মহার্ঘ ভাতা পাবেন, এই যে বলা হচ্ছে পেনশনভোগীরাও পাবেন আর কি। তখন এটি বিশ পার্সেন্ট হারে দেওয়া হচ্ছিল। মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে এবার তা নির্ধারণ করবে কমিটি, তারপর তারা সুপারিশ করবে।
সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কিনা তা সরকারের উপর নির্ভর করছে। এখনও সিদ্ধান্ত হয়নি, দু এক সপ্তাহের মধ্যে হয়তো সিদ্ধান্ত আসবে। তবে বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। অনেকেই বলছেন যে চল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট হতে পারে। এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এতে করে প্রশ্ন উঠবে অনেক কিছুই, বাজারের দ্রব্যমূল্য আরও বাড়ার সম্ভাবনা আছে। অনেকে এটা সমালোচনা করছেন যে এটা না দেওয়াই উচিত। এবং আমি জানি যে আমার ভিডিও দেখে অনেকেই এটা লিখবেন যে এখন সবাই একটা কষ্টের মধ্যে আছে, শুধু সরকারি চাকরিজীবীরাই কেন মহার্ঘ ভাতা পাবেন, এটা নিয়ে প্রশ্ন উঠছে। সুতরাং এখনও সিদ্ধান্ত আসেনি কে কত হারে পাবেন। এখন বহুল কাঙ্ক্ষিত সেই প্রশ্ন, নবম পে স্কেল কি আসবে? চাকরিজীবীদের অনেক দিন থেকে একটা আশা যে দু হাজার পনেরোতে যেহেতু পে স্কেল হয়েছিল অষ্টম, নবমটা আসবে কিনা, দু হাজার চব্বিশ তেইশে আসার, চব্বিশে আসছে না, চব্বিশে চলে গেল, তাহলে আসবে কিনা। পে কমিশন করা একটা দীর্ঘ সময়ের ব্যাপার বলছেন এই অন্তর্বর্তী সরকার। তারা বলছে যে আমরা অল্প সময়ের মধ্যে মহার্ঘ ভাতা দিতে পারবো, আর পরে এটা পে স্কেল করা যেতে পারে। দুই হাজার তেরো সালের জুলাইয়ে মহার্ঘ ভাতা চালু হয়েছিল এবং পরে দুই হাজার পনেরো সালের জুলাই থেকে নতুন পে স্কেল চালু হয়, মানে দুই বছরের মধ্যে নতুন একটা স্কেল এসেছিল। আর সেই অনুযায়ী আমরা যদি সেটা ধরি তাহলে দুই হাজার ছাব্বিশ সালের, আমরা যেহেতু চব্বিশে আছি, ছাব্বিশের মধ্যে নতুন নবম পে স্কেল আসতে পারে, চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হতে পারে। তবে এটা গেস করা মুশকিল, কারণ এই বিষয়টি হচ্ছে সরকারের সিদ্ধান্ত। এগুলো আমরা যা বলছি সেগুলো সরকার চাইলে করতে পারে, তারা নাও করতে পারে। তো এই ছিল মহার্ঘ ভাতা, সরকারি চাকরিজীবীদের জন্য এটি প্রযোজ্য। তো যারা সরকারি চাকরি এখনও পাচ্ছেন না, নতুন চাকরি চেষ্টা করুন, তারাও আশা রাখি এই মহার্ঘ ভাতার মধ্যে চলে আসবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।